তো দেখো আজকে কি দিয়ে শুরু করছি ভিডিওটা, কি করব বলো তো? এখন হচ্ছে রান্না বসাবো আর কি রান্না, এই যে মাটন বসাবো আর কি। তো সব রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসাবো। তো ঠিক আছে চলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। তো আজকে আগের দিন দেখতে পেলে বিকেলবেলায় কর্তামশাই হচ্ছে মাটন নিয়ে আসছিলো আর কি, খাসির মাংস নিয়ে এসেছিলো স্কুল থেকে আসার পথে। তো ওটাই ধুয়ে টুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা এই যে আজকে বসাবো আর কি, সকালে বসিয়েও দিয়েছি, তো ওপরেই করছিলাম আর কি। তো কি বলো তো, আজকে শনিবার তো, তো শনিবারে নিচে হচ্ছে যা আর দেওর ভাই আর কি নিরামিষ খায়, তো গ্যাসে নিরামিষ রান্না হচ্ছিলো নিচে, ওর জন্যই আমি মাংসটা উপরে করছিলাম আর কি। গ্যাস ট্যাস নিচের মোছাই ছিল, মুছে টুছে সব ধুয়ে মুছে আর কি নিরামিষ বসিয়েছিল আর কি মা, আর আমি ওর জন্য মাটনটা উপরে করছি। তো দেখো মেখে টেখে নিচ্ছি আর কি। আর খাসির মাংস করতে না অনেকটা সময় লাগে, পাক্কা 1.5 ঘন্টার উপরে লাগে আর কি আমার এই মাংসটা করতে। তো মাংস বসিয়ে দিয়ে তারপরে যাচ্ছিলাম গরম মশলা আনতে আর কি। তো গরম মশলাটা ছিল না, আর খাসির মাংসতে গরম মশলা দেবো না এটা তো আর হতে পারে না, ভালো লাগে না আর কি। দেখো, আর আমি তো খাই না খাসির মাংস, আমিও খাই না, আমার মেয়েও খায় না, আবার ভাইও খায় না আর কি। তো এই পাশে অল্প ভাত বসিয়েছিলাম, আর এই যে মাংসটা না খুব ভালো ছিল, এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো, খুব ভালো হয়েছিল আর কি, ভালো ছিল আর কি, ওর জন্যই রান্নাটাও ভালো হয়েছে বলছে আর কি ওরা। তো রান্না টান্না সেরে তারপর আমি ঘর মুছেছি আর কি। আর এই দেখো আমাদের পুচকিটা, ওকে বললাম তাহলে তুই নিচে উপরেই খেয়ে যা আর কি, মাংস আবার নিচে নিয়ে যাবো, তখন তো সে নিরামিষের সব কিছু বললামই, তো ওর জন্যই মাংসটা উপরে মানে করেছি আর কি। আর এই তো সন্ধ্যেবেলায় আবার তোমাদের সাথে দেখা। তো এই যে মেয়েকে আর কি দিচ্ছিলাম আর কি, মেয়েকে আমি কফি করে কফি দিয়ে আমি একটু যাব স্মার্ট বাজারে। আর কেন যাচ্ছি তোমাদের বলছি আর কি। স্মার্ট বাজারে গিয়েছিলাম, তো একটু বাজারে গিয়েছে আর কি, কর্তামশাই একটু কাজ ছিল বাজারে, কি কাকে কি কাগজ দিল আর কি, তো ওটা দিয়ে তারপরে স্মার্ট বাজারে এসেছি কয়েকটা জিনিস নিতে আর কি। আর আমি চা খাইনি কিন্তু তখনও, চা বাড়ি গিয়ে খাবো আর কি। আগে বললাম চলো আগে কাজটা করে আসি। কাজটা বলতে হচ্ছে আমার মা আর কি যাবে হচ্ছে ওই যে তীর্থতে যায় না, বাসে করে, বড় বাসে করে যায় যে অনেক জায়গায় ঘোরে, তো ওখানে মা হচ্ছে সোমবারে যাবে আর কি। তো যাবে তখনই আমি ভাবলাম যে মার জন্য কিছু শুকনো খাবার দিব আর কি, ওর জন্যই আনতে গিয়েছিলাম আর কি, মা যেগুলো খেতে ভালোবাসে।
তো শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে আসা আবার তোমাদের সামনে আর কি। এখন দেখতে পেলে গিয়েছিলাম একটু মার্কেটে, স্মার্ট বাজারে গিয়েছিলাম আর কি, কিছু কয়েকটা জিনিসের জন্যই।
আর এসে এই যে দুধও ছিল না ঘরে, দুধ নিয়ে আসলাম, দুধটা গরম বসালাম। মেয়েকে খেতে দিয়েই গিয়েছিলাম আর কি, ও পড়তে বসছে, আর আমিও চা খাইনি, চা বসালাম আর কি। আর এই দুধটা ফুটছে, দুধ বসালাম। গিয়েছিলাম একটা দরকারে, কারণও আর কি। এই হচ্ছে আমার যে মা আর কি, মারা হচ্ছে পরশু দিন সোমবার হচ্ছে ঘুরতে যাবে আর কি। ওই অনেকে মিলে, আমার বৌদির মা, বৌদিদের বাড়ির মানে বাবার বাড়ির ওখান থেকে গাড়ি বাসগুলো যে যায় অনেক জায়গায় ঘোরায় আর কি, তীর্থ ভ্রমণ, সেই পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, আরও অনেক জায়গায় নিয়ে যাবে আর কি, ঘোরাবে সব মন্দির। তো ওখানেই যাবে হচ্ছে, তো ওখানেই যাবে হচ্ছে সোমবারে যাবে আর কি বাস। তো ওখানে দাদা বৌদিরা যাবে আর কি, বাস করছো তুমি বাসে মানে দিয়ে আসতে যাবে মাকে, আমি হচ্ছে আমিও যাবো তাহলে, যদি আর কি সময় হয়, মানে ওই দিক দিয়ে যাওয়া গাড়ি নিয়ে যাবে যখন, তখন যদি আমি পারি তো ওদের সাথে যাবো আর কি। ওই তো ওর জন্যই মার জন্য কিছু শুকনো খাবার দিয়ে দিব ভাবছি আর কি। তো ওটাই কিছু কিনতে গিয়েছিলাম আর কি, মা যেগুলো খায় টুকটাক ওইসব। বাসে থাকবে প্রায় 19 দিনের মতো আর কি টোটাল যাওয়া আসা। তো ওই বাসে খাওয়ারই শুকনো খাবার কিছু দিয়ে দিব আর কি, ওর জন্যই গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবার, না সবার হয়নি, পায়েলদের হয়নি, আমাদের হয়ে গেছে আর কি। এই তো আসলাম আর কি উপরে। আর আজকে সেরকম ভিডিও করতে পারিনি, একটু অসুবিধা ছিল আর কি, তো আজকে সেরকম অতটা মানে ভিডিও করতে পারিনি। তো আর কি, আর তখন বলছিলাম আর কি, ওই তো একটু স্মার্ট বাজারে গিয়েছিলাম মার জন্যে কিছু টুকটাক আনতে আর কি খাবার, পরশুদিন মা যাবে আর কি, তো বললাম তোমাদের। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।